পশ্চিমবঙ্গের রাজনীতি কি ধর্মীয় মেরুকরণের দিকে যাচ্ছে? পশ্চিমবঙ্গের রাজনীতি কি আরও জটিলতার পথে যেতে চলেছে? 2026 সালে বিধানসভা নির্বাচন হবে এবং সেই নির্বাচনের আগে যে সমস্ত ঘটনা ঘটছে, যে সমস্ত পরিস্থিতি সামনে আসছে, তাতে মনে হচ্ছে পশ্চিমবঙ্গের আগামী 2026 সালের যে নির্বাচন ধর্মীয় মেরুকরণের দিকে যাচ্ছে, আরও জটিলতার দিকে যাচ্ছে। এবং সেই পরিস্থিতিতে তৃণমূল অনেকটাই শক্ত জায়গায় আছে, কিন্তু কতটা থাকবে এ নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। তেমনি বাম কংগ্রেস যেভাবে দিনের পর দিন তারা তাদের ধর্ম নিরপেক্ষতার চরিত্র বজায় রাখতে গিয়ে, ধর্মনিরপেক্ষতার বৈশিষ্ট্য বজায় রাখতে গিয়ে দিনের পর দিন যেভাবে ভোট হারাচ্ছে, সেটা তাদের জন্য কিন্তু আরও অশনি সংকেত বয়ে আনতে পারে। শুভেন্দু অধিকারী এই গত দুদিন আগেই তিনি একটি ঘটনাকে কেন্দ্র করে তিনি বলেছেন যে 2026 সালে বিজেপি ক্ষমতায় আসবে বিধানসভা নির্বাচনে জিতে, এবং ওই দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলের যারা মুসলিম বিধায়ক হিসেবে আসবে তাদেরকে চ্যাংদোলা করে ধরে আছাড় দেবে, ফেলে দেবে। এই যে এই কথাগুলোর মাধ্যমে একটা ধর্মীয় মেরুকরণের বাতাবরণ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। অন্যদিকে পাল্টা দিয়েছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। এই জটিল পরিস্থিতি এবং ধর্মীয় মেরুকরণের মধ্যে আরও একটি ঘটনা ঘটতে চলেছে, আরও একটি দল অন্তর্ভুক্ত হতে চলেছে পশ্চিমবঙ্গে। তারা ঘোষণা করেছে যে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, লড়াই করবে। আগামী যে 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে অল ইন্ডিয়া মজলিস এ ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ AIMIM তারা পশ্চিমবঙ্গে 2026 সালের নির্বাচনে বিধানসভা ভোটে লড়বে। এবং পশ্চিমবঙ্গ ইউনিটের যিনি প্রধান দায়িত্বে রয়েছেন আর কি, ইমরান সোলাঙ্কি, সেই ইমরান সোলাঙ্কি তিনি একবার জানিয়ে দিয়েছেন যে আগামী নির্বাচনের জন্য সংগঠন শক্তিশালী করার জন্য তারা সদস্য সংগ্রহ অভিযান শুরু করেছেন। তার মানে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আগামী 2026 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আসাদুদ্দিন ওয়াইসির যে দল মিম, তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। তাহলে আসাদুদ্দিন ওয়াইসির মিম যদি প্রতিদ্বন্দ্বিতা করে, তারা ধর্মভিত্তিক যে রাজনীতি করে মিম, তাদের আদর্শ তো ধর্মনিরপেক্ষতা নয়। অন্যদিকে বিজেপি ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবে। তাহলে এই যে দুটি দল যখন ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে চায়। তাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা সংখ্যালঘুদের একটু তোষণ করে, কিন্তু তারা ধর্মনিরপেক্ষতার চরিত্র বজায় রাখে। যদিও এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অবস্থান খুব শক্ত জায়গায় রয়েছে, কিন্তু বাম কংগ্রেসের তাহলে কি হবে? মিম যদি পশ্চিমবঙ্গের 294টি আসনেই প্রার্থী দেয়, সেক্ষেত্রে ধর্মনিরপেক্ষ দলগুলির তো কোনো জায়গায় থাকবে না, স্পেসই থাকবে না। আবার ধরুন আব্বাস সিদ্দিকী, তার ভাই যে নওশাদ সিদ্দিকী, তাদের দল আইএসএফ। আইএসএফ কিন্তু তাদের ধর্মনিরপেক্ষতার চরিত্র বজায় রেখেই তারা রাজনীতি করছে। পশ্চিমবঙ্গ ইউনিটের মিমের যিনি প্রধান ইমরান সোলাঙ্কি একবার স্পষ্ট করে বলে দিয়েছেন যে 2021 সালের বিধানসভা নির্বাচনে তারা আশানুরূপ ফল করতে না পারলেও এবার তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, এবার তারা নির্বাচনে লড়াই করবে। 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে তারা লড়াই করবে। তৃণমূল কংগ্রেস কিন্তু এই ঘটনাকে বলছে তারা ভোট কাটার জন্য এখানে আসছে, ভোট কেটে কোনো দলের কাছে দলকে সুবিধা করে দেবে। এবং একাধিক উদাহরণ কিন্তু ঘটেছে বিভিন্ন রাজ্যে যে বিভিন্ন দল তারা গিয়েছে, লড়াই করেছে, সেক্ষেত্রে কিন্তু কোনো না কোনো দলের সুবিধা হয়ে গিয়েছে। যেমন তৃণমূল কংগ্রেস ত্রিপুরা ও গোয়াতে লড়াই করেছে, আসন তারা কিছুই পায়নি, কিন্তু ভোট কেটে কিন্তু অন্য ধর্মনিরপেক্ষ দলের ক্ষতি করে দিয়েছে। দিল্লিতে কংগ্রেস 22টি আসনে পরাজিত হয়েছে, দিল্লিতে আপের ভোট কেটেছে কংগ্রেস, কিন্তু কংগ্রেস তেমন কিছুই কিন্তু করতে পারেনি।
এখন তাহলে মিম তারা কি ভোট কাটতে আসছে তৃণমূল কংগ্রেসের? কারণ তৃণমূল কংগ্রেসের একটা বড় শক্তি হচ্ছে সংখ্যালঘু ভোটার, এবং এই আসাউদ্দিন ওয়াইসির যে মিম দল, তারা তো মূলত সংখ্যালঘুদের ভোট কাটবে, সংখ্যালঘুদের ভোট পাবে, সেক্ষেত্রে বিজেপির সুবিধা হয়ে যাবে। কিন্তু এখানে প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে জটিলতাটা আসছে সেটা হলো যে বিজেপি একটা ধর্মভিত্তিক রাজনীতি করছে, আসাউদ্দিন ওয়াইসির মিম ধর্মভিত্তিক রাজনীতি করে। তারা যদি এই যে এআই মিম দলের যিনি প্রধান আসাউদ্দিন ওয়াইসি, তার দল যদি এবার পশ্চিমবঙ্গে এসে একটা ধর্মভিত্তিক রাজনীতি করতে চাইবে, সেক্ষেত্রে সংখ্যালঘুরা সেই দলের দিকে যদি কিছুটা হলেও ঝুঁকে যায়, তাহলে পশ্চিমবঙ্গে যে ধর্ম নিরপেক্ষ রাজনীতির চরিত্র সেটা কিন্তু সমস্যার সম্মুখীন হবে। এবং একটা কথা বলাই যায়, ধর্মভিত্তিক রাজনীতি সেটা রাজ্যের জন্য বলুন, দেশের জন্য বলুন, কোনো দেশের জন্য ভালো বয়ে নিয়ে এসেছে এটা কিন্তু তেমন বড় উদাহরণ নেই। কারণ এখানে যেখানে মানুষের যোগ্যতার মূল্যায়ন নিরপেক্ষভাবে করা হবে না, শুধুমাত্র ধর্ম ভিত্তিতে রাজনীতির দলগুলো তাদের চিন্তা, তাদের আদর্শ যদি আদর্শের কথা বলে, একটা ধর্মীয় সম্প্রদায়ের ভোটকে কেন্দ্র করে যদি তারা রাজনীতি করতে চায়, সেই দলটি কিভাবে সার্বিক মানুষের কল্যাণ বয়ে আনবে? শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা সার্বিকভাবে সমস্ত মানুষের জন্য কিভাবে তারা উন্নতি ঘটাবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তাহলে পশ্চিমবঙ্গে বাম আমলে ধর্মভিত্তিক রাজনীতি কিন্তু তেমন মাথাচাড়া দিতে পারেনি, জ্যোতি বসুর আমলেও পারেনি, বুদ্ধদেব ভট্টাচার্যের আমলেও কিন্তু পারেনি। কিন্তু মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে এই যে বিজেপির এত বাড়বাড়ন্ত আস্ফালন, কেন কেন ধর্মীয় রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি এত বাড়বাড়ন্ত হচ্ছে, ঘটছে, এ চিন্তা কিন্তু তৃণমূল নেতৃত্বকেও করতে হবে, মমতা ব্যানার্জিকেও করতে হবে। কারণ বাংলা, পশ্চিমবাংলা ধর্মনিরপেক্ষতার পীঠস্থান। এখানে হিন্দু, মুসলিম বা অন্যান্য ধর্মের মানুষ যারা বসবাস করেন, প্রত্যেকে মিলে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশে আমরা বসবাস করি। এখানে আমরা জাত পাত ভেদাভেদ করি না। কিন্তু এখন রাজনীতির যে পরিস্থিতি চলে আসছে, এই ধর্মনিরপেক্ষতার চরিত্র পশ্চিমবঙ্গে বজায় থাকবে তো দীর্ঘদিন? এ প্রশ্ন আমি দর্শকদের কাছে রাখলাম। আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।